Welcome to Study Campus Classes. তোমাদের আজকে emrs এর আপডেট নিয়ে এসেছি। emrs এর যে ফর্ম ফিল আপ করেছো যারা, তাদের পরীক্ষার ডেট অ্যানাউন্স হয়ে গেছে, ডেট আউট হয়ে গেছে। তো এই ভিডিওতে আমরা কি কি আলোচনা করব, আমাদের এসএলএসটি নিয়ে যা ঘটছে, যাদের পরীক্ষা খারাপ হয়েছে, রেজাল্ট নাম্বার কম আসছে, তাদেরকে বলবো তোমরা বিকল্প ভাবো, মানে পরের পরীক্ষার জন্য বা বিভিন্ন পরীক্ষা emrs হোক, বিপিএসসি হোক, জেটেট হোক, আপার প্রাইমারি হোক, গ্রুপ ডি, গ্রুপ সি, এগুলোর জন্য ভাবো। সরকার কি করবে তোমরা হয়তো তোমরা কেউ জানো না কি হতে চলেছে। তার জন্য বলবো যে ওই আশায় করে থাকলে যারা নতুন তাদের জীবন কিন্তু নষ্ট হতে চলেছে। তো সেই আশায় থেকো না। যারা যারা emrs ভরেছো তারা এই emrs এর জন্য খাটো, কারণ এর এক্সাম ডেট দিয়ে দিয়েছে, ডিসেম্বর মাসে হচ্ছে এর এক্সাম। তো এই ভিডিওতে আমরা কি কি আলোচনা করব, যে এক্সাম ডেট আউট হয়েছে, তিন দিন এরা এক্সাম নেবে, কি কি ডেট সেটা বলবো, এবং অ্যাডমিট কার্ড কবে ইস্যু হবে, কবে পাবে, কবে তুমি সিটি জানবে যে কোন জায়গাতে পরীক্ষা হবে এবং কতগুলো সিটিতে তোমার পরীক্ষা হবে, এই বিভিন্ন ইনফরমেশান নিয়ে আলোচনা করব। এবং তোমার টার্গেট স্কোর কত, তুমি কত মার্কস পেলে এই পরীক্ষাতে, কারণ এই পরীক্ষা এই পরীক্ষাতে আমাদের প্রিলি পরীক্ষাটাই হচ্ছে মেন। মেন বলতে কি যে দশ গুণ ডাকবে। তো এই পরীক্ষাটা যদি পাস করে যাও, ওই পরীক্ষাতে একটু ভালোভাবে সচেতনভাবে যদি পড়াশোনা করো তাহলে পাস করতে পারবে। এই পরীক্ষাটাতে কাটার সম্ভাবনা থাকে বেশি। যদি এই পরীক্ষাতে পাস করে যাও তাহলে আমি বলবো তোমার রাস্তাটা অনেকটা এগিয়ে গেল। যদি যতগুলো সিট থাকে তার দশ গুণ ডাকবে, ওই হিসাবে তোমাদের কিন্তু পড়াশোনাটা করতে হবে। এবং কত টার্গেট আজকে বলবো আমি তোমাদের যে এত মার্কস পেলে তোমরা ডাক পাবে, এর নিচে ডাক পাবে না। এই নিয়ে আমরা এই ভিডিওটাতে আলোচনা করব। তো যারা যারা emrs করেছো, যারা যারা ওয়েট করছো, যারা জানো না এখনো যে অ্যাডমিট কার্ড কবে আসবে বা পরীক্ষা কবে, কার পরীক্ষা আগে হবে সেটাও বলবো তোমাদের। তো যারা যারা emrs emrs এর ফর্ম ফিল আপ করেছো তারা তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো, এবং তার সাথে সাথে আমি কিছু অ্যানাউন্স করব সেটাও শুনবে। দেখো, যদি দেখো যে এর এক্সাম ডেটটা কবে, এর এক্সাম ডেট হচ্ছে তোমার কিন্তু দিয়ে দিয়েছে, এক্সাম ডেট হচ্ছে তেরো, চৌদ্দ এবং একুশে ডিসেম্বর, তিন দিন। আগের আগের বছরে যে emrs পরীক্ষা হয়েছিল চার দিনে হয়েছিল। এখানে আবার কারণ আছে কেন চার দিনে হয়েছিল। কারণটা হচ্ছে আগের বছর একটা ছেলে, একজন স্টুডেন্ট অনেকগুলো পোস্টে অ্যাপ্লাই করতে পারতো, কিন্তু এই বছর সেটা নেই বলে অনেকটা কমে গেছে। এবার এটা অনেকটা সুবিধা হয়েছে, যে ছেলেটা পাস করতো সব জায়গাতে পাস করতো, কাট অফটা হাই নেবে, হাই যেত, কিন্তু একজন একটাতেই থাকবে, তার জন্য কিন্তু কাট অফটা একটু কম যাবে। তার জন্য আমি তোমাদেরকে বলবো যে emrs যদি অ্যাপ্লাই করে থাকো, emrs এর জন্য একটু পড়াশোনা করো, পাস করে যাবে। এবং এই তিন দিনই কিন্তু পরীক্ষা হবে, মাথায় রাখবে। আগের বছর চার দিন হয়েছিল, এই বছর তিন দিন পরীক্ষা হবে। এবং আমাদের এই এখন বর্তমান ধরে নাও যে তিরিশ দিন আছে, এ কেন তেরো তারিখে, আজকে হচ্ছে দশ তারিখ, তিন দিন এদিকে ওদিক করলাম, মানে আজ থেকে পাক্কা তিরিশ দিন তোমার কিন্তু হাতে সময় আছে। এবং রেগুলার মক টেস্ট দিতে হবে, কেমন করে নাম্বার পেতে হবে, অ্যাচিভ করতে হবে, সেটা আমি তোমাদেরকে বলবো। এবং এই মেনলি ফোকাস যেটা প্রিলি পরীক্ষাটা, আমাদের প্রিলি পরীক্ষাটা টায়ার ওয়ানটা যেটা, সেটাতে তোমাকে কিন্তু টার্গেট করতে হবে। বললাম কেন, কারণ সেখানে এখানে তুমি যদি না পাস করো, কারণ একটা পোস্টের জন্য দশটাকেই ডাকবে, তাহলে এই দশের মধ্যেই তোমাকে কিন্তু ঢুকতে হবে। একশোটা পোস্ট হলে কিন্তু তোমার এক হাজার ছেলেকে ডাকবে, এই হিসাবে কিন্তু তোমাকে কিন্তু ডাকবে। তার জন্য বলছি যে এই পরীক্ষাটা কিন্তু খুব ইম্পর্টেন্স এবং তোমাকে পাস করতে হবে। এখানে কেটে গেলে তুমি আর মেন্সে বসতেই পেলে না। এবার কি টার্গেট স্কোর কি, দেখো টার্গেট স্কোর বলে কিছু হয় না, তুমি যত বেশি করবে তত তোমার লাভ, তত তুমি ভালো। কিন্তু আমি বলবো, কারণ কাট অফ কী যাবে বলা মুশকিল, কিন্তু আমি বলবো এইটটি ফাইভ টার্গেট রাখবে। এইটটি ফাইভ না হয় তুমি যদি সেভেন্টিও পাও, সেভেন্টি যদি পাও, সেভেন্টি প্লাস পাও, তাহলে কিন্তু তুমি পাস করবে চোখ বন্ধ করে। মানে এটা আমার ধারণা যে কেউ যদি সেভেন্টি পায় তাহলে কিন্তু আরামসে এই বছরে কোয়ালিফাই করবে। এবার এক্সাম সিটি, এই এক্সাম সিটি আমাদের ইন্ডিয়াতে ওরা এইটটি থ্রি সিটিকে সিলেক্ট করেছে, ইন্ডিয়াতে এইটটি থ্রি সিটিকে সিলেক্ট করেছে, যে এই এইটটি থ্রিতে ওরা বেশিরভাগই ক্যাপিটাল সিটিগুলোকে টার্গেট করেছে। এবং ক্যাপিটাল সিটির সাথে সাথে যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলের কলকাতা ক্যাপিটাল, কলকাতা তো হবেই, তার সাথে সাথে শিলিগুড়ি একটা দিয়ে দিবে। এইরকম কিছু কিছু যারা মানে ক্যাপিটাল সিটি ছাড়াও যারা ফেমাস সিটি সেগুলোকেও দেওয়া যাচ্ছে। তো গোটা ইন্ডিয়াতে এইটটি থ্রি সিটিতে তোমাদের এই কন্ডাক্ট হবে, তিন দিন পরীক্ষা হবে আর দুটো করে শিফট হবে, মানে টোটাল ছটা শিফট হবে। এই ছটা শিফটে কাদের পরীক্ষা হবে? পিজিটি, টিজিটি এবং নন নন টিচিং থেকে শুরু করে লাইব্রেরিয়ান থেকে শুরু করে সবারও কিন্তু পরীক্ষা এই ডেটের মধ্যে হয়ে যাবে। এবার এবার চলে আসো এডমিট কার্ড। এডমিট কার্ড আমরা হাতে কবে পাবো? এডমিট কার্ড আমরা হাতে পাবো কিন্তু, কারণ দশ দিন আগে কিন্তু আমরা বুঝে গেলাম যে কলকাতাতে পড়লো না উড়িষ্যাতে পড়লো না ইউপিতে পড়লো না কোথায় পড়লো। তো এই দশ দিন আগে আগে আমরা বুঝে যাব যে এক্সামটা কোথায়। আর চার দিন আগে চার দিন আগে আমরা কিন্তু পরীক্ষার অ্যাডমিট কার্ডটা হাতে পাবো। মানে চার দিন আগে তুমি বুঝতে পারবে যে তোমার সেন্টার কোনটা। সেন্টার বুঝতে পারবে না, ধরো কলকাতাতে আছে, তোমার টিসিএসে পড়বে, তো তুমি বুঝে যাবে কলকাতাতে হচ্ছে, তোমার দশ দিন আগে বুঝে যাবে কলকাতাতেই পড়েছে, এবং চার দিন আগে বুঝতে পারবে যে তোমার সেন্টার কোথায়, টিসিএস না অন্য কোথাও। এবার এক্সাম শিডিউল, এই যে এক্সাম শিডিউল মানে কার আগে হবে, কার কোন দিন পড়বে না, বিভিন্ন ওরা নোটিফিকেশানের মাধ্যমে করে দেয়। ওরা নোটিফিকে নোটিশ বার করে, এই নোটিশ বার করে যাবতীয় জিনিস দেয়। কিন্তু আগের বছরের রেসপেক্টে বলবো তোমাদের, আগের বছরে কুড়ি দিন আগে কিন্তু নোটিশটা দিয়েছিল। এই কুড়ি দিন আগে মানে আজকের বাজারে যদি আমার তেরো তারিখে পরীক্ষা হয়, তাহলে কুড়ি দিন আগে হলে আমাদের কত হবে? কুড়ি দিন বিফোর হলে সেটা হবে আমাদের তেইশে নভেম্বর। তাহলে বুঝতে পারছো, তেইশে নভেম্বর কিন্তু আমরা বুঝতে পারবো নোটিশে সব কিছু। এবং অনেকজন বলবে স্যার কেমন হবে, আমি তো প্রিন্সিপালের করেছি, আমি পিজিটি করেছি, আমি টিজিটি করেছি, আমি নন টিচিং করেছি, আমি লাইব্রেরিয়ান করেছি, আমি টেকনিশিয়ান, যা যা আছে অ্যাকাউন্টেন্ট, তাহলে কবে পড়বে? তাহলে আগের বছরের রেসপেক্টে বলছি, আগে টিজিটিকে করেছিল, তারপরে নন টিচিংকে করেছিল, তারপরে পিজিটিকে করেছিল, কিন্তু তোমাদের ওই তিন দিনই পরীক্ষা হবে। এটা ভাবিও না যে এটা একটার দিয়েছে, এটা সবারই তিন দিনের মধ্যেই হবে। এটা বড় কোনো ম্যাটার ম্যাটার নয়। আগে অনেক সময় পিজিটি প্রিন্সিপালকে ধরে, উল্টো দিক দিয়ে আসতেও পারে, এদিক দিয়ে যেতে পারে, এটা কোনো ব্যাপার না, এটা ওরাই আগের বার এইভাবেই দিয়েছিল। তো যারা যারা অ্যাপ্লাই করছো, এইটুকু বলবো যে অ্যাপ্লাই করেছো তারা অবশ্যই এই পড়াশোনাটা করো, এই এক মাস দাও, তিরিশ দিন দাও, আমি বলছি যদি ঠিকঠাক দাও পাস করতে পারবে। আর আমি তোমাদের নন টিচিং যেটা, নন টিচিংয়ের যেটা জেনারেল পেপারের জন্য যেটা, যেখানে ম্যাথ থেকে রিজনিং যেগুলো আছে সেই কম্পিউটার, সেগুলো কিন্তু আমি পড়াচ্ছি। যারা যারা তোমরা অ্যাডমিশন হতে চাইছো, মাত্র সাতশো নিরানব্বই টাকা, এই মাত্র সাতশো নিরানব্বই টাকায় সাতশো নিরানব্বই টাকায় তুমি কিন্তু জেনারেলের কোর্সটা পাচ্ছ। তুমি যদি আজকে যে আজকে পেমেন্ট করো সাতশো নিরানব্বই টাকা, আমি তোমাকে এক মাস পড়াবো, এক মাসে জেনারেল emrs এর জেনারেল পেপারটা আমি কভার করব এবং তোমরা আশা করি পাস করবে, এইটুকু ভরসা রাখো। তোমরা কোর্সটা নিতে পারো, যারা নিতে চাও তাও তোমরা এই নাম্বারে ফোন করবে, eight three three seven zero nine three six one nine, এই নাম্বারে কল করবে বা এই নাম্বারে মেসেজ করবে বা পেমেন্ট করে দাও, স্ক্রিনশট পাঠিয়ে দাও, আমি অ্যাড করে নিয়ে তোমাদের গ্রুপে অ্যাড করে নিচ্ছি এবং ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে। তো যারা এখনও নাওনি, অবশ্যই বলছি emrs এর যদি পরীক্ষা দাও তাহলে অবশ্যই আমার কোর্সটা নাও, তোমার হেল্প হবে, এইটুকু বলবো। এবং যারা যারা পড়াশোনা করছো, ভালো করে পড়াশোনা করো, কারণ এসএলএসটির অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা, আমাদের রাজ্যের অবস্থা দেখতেই পাচ্ছ। সেন্ট্রালে যদি একটা চাকরি পেয়ে যাও তাহলে আর বলবে যে এগুলো আর আমার দরকার নেই, এই ঝামেলাতে আর কত মার খাবো, কত আন্দোলন করব, কত চোর ধরবো। তার জন্য যারা অ্যাপ্লাই করেছো তারা অবশ্যই কিন্তু পড়াশোনাটা শুরু করে দাও, মাত্র আর এক মাস সময় আছে। Thank you, tata. ভিডিওটাকে শেয়ার, লাইক করো এবং সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা। Thank you, tata.